চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সকল অবগত আছেন যে আগামী পনেরো তারিখ, যে আজকে এগারো তারিখ আর মাত্র চার দিন বাকি আছে, পনেরো তারিখ অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি সকলেই জানেন, আপনাদের এডমিট কার্ডে আছে লিখিত পরীক্ষা লেখা, কিন্তু পরীক্ষাটা হবে এমসিকিউ। এখানে এক ঘন্টা ব্যাপী এমসিকিউ, চারটা অপশন থাকবে, একটা কিন্তু দাগাতে হবে। আপনার এডমিট কার্ডে লেখা হলো লিখিত পরীক্ষা, কিন্তু পরীক্ষা হবে এমসিকিউ আকারে। অলরেডি তারা কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে। এখন অ্যাপ্লিকেশন কপিটা বের করলাম কি জন্য, এখানে অভিজ্ঞতা চেয়েছিল, কিন্তু এখানে কিন্তু নিয়োগে কিন্তু অভিজ্ঞতা চেয়েছিল। তাই এখন কি আপনাদের পরীক্ষার জন্য কি অভিজ্ঞতা সনদপত্র প্রয়োজন হবে কিনা, এবং আপনারা কিভাবে অভিজ্ঞতা যে সনদটা সেটা নিবেন এবং সংগ্রহ করবেন। অনেকে আমাকে ফোন দিচ্ছেন, কমেন্টস করতেছেন। এটা একটা অ্যাপ্লিকেশন কপি যে দেখতে পাচ্ছেন, অফিস সহায়ক পদ আমরা দেখতে পাচ্ছি, এটা অ্যাপ্লিকেশন কপি। এখন একদম নিচে ছিল, এখানে দেখেন, এখানে যে ওয়ার্ক মানে এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা সনদপত্র, এখন এখানে ধরেন ইয়েস দেওয়া প্রয়োজন হয়েছিল। এখানে এখানে যে আবেদন করছে, দেখুন organisation name Bangladesh Inland Water Transport Corporation. এখন সে যদি চাকরি পায়, এই যে যার অ্যাপ্লিকেশন কপিটা, এখন সে যদি চাকরি পায়, এই যে তার অফিস, এখানে সে চাকরি করছে, এখান থেকে একটা সনদপত্র নিয়ে নেবে, সনদপত্র নিয়ে নেবে। এখন বিষয়টা আপনাদের একটু আমি একটু বলে দেই, তাহলে আপনারা বুঝতে পারতেছেন। আপনারা সকলে বলেন যে ভাই আমি এই অভিজ্ঞতাটা সনদ কোথায় পাবো? কেন আপনারা যখন আবেদন করছেন, এই যে নিরানব্বই হাজার মানুষ, এরকম তো এই যে এক্সপিরিয়েন্সের জায়গায় তো ইয়েস ছাড়া তো আর আবেদন করেন নাই, এখানে তো অভিজ্ঞতা সনদ দিচ্ছেন। সেখানে যে সনদ, যে দপ্তরের বা যে কোম্পানির বা যে দোকানের বা যে অফিসের যা বা যে মাদ্রাসার আপনারা অভিজ্ঞতা সনদপত্র দিচ্ছেন, সেখানে তো আপনারা চাকরি করেন, সেখান থেকে একটা সনদপত্র প্রয়োজন হবে। এখন না, এটা হলো এমসিকিউ পরীক্ষা পাশ করার পরে যখন মৌখিক পরীক্ষা হবে তখন প্রয়োজন হবে। বিষয়টা ক্লিয়ার। এখন আপনারা বলতেছেন ভাই এখানে এডমিট কার্ডে লেখা হলো আপনার এমসিকিউ মানে লিখিত, আপনি বলতেছেন এমসিকিউ, তারা ভাই নোটিশে বলে দিছে নিরানব্বই হাজার পরীক্ষার্থী এমসিকিউ পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারেন। পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, নিরানব্বই হাজার পরীক্ষার্থী, একটা পদের জন্য দুইশো প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেন। আর এই যে অভিজ্ঞতা সনদপত্র, তো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এর থেকে ভালোভাবে আমার বোঝানো সম্ভব না, কারণ আপনি এখানে তো দিচ্ছেন ভাই, এখানে তো দিয়েছিলেন ওয়ার্ক, এই যে এক্সপিরিয়েন্স যেটা দিচ্ছেন সেটাই নেবেন। আপনার আবার এটা খোঁজা লাগবে কি? আপনি কি এটা ছাড়া আবেদন করতে পেরেছিলেন নাকি? বিষয়টা ক্লিয়ার। আসসালামু আলাইকুম।